সেখানে দেখো দিয়াঙ্কের খাবার চলে এসছে, ডাল, আলু, চিকেন আর পাঁপড়। দিয়াং এটা খাবে, তাই তো? তাই তো দিয়াঙ্ক? তো চলো দিয়াঙ্কের খাওয়াটা স্টার্ট করি। আর এখানে দেখো বার্থডে বয় সে কি নিয়েছে দেখো, leg piece. My god, birthday boy, এই তুই খেতে পারবি? হ্যাঁ রে।
হ্যাঁ, খা।
তো দেখো এখানে বার্থডে বয়ের লেগ পিস চলে এসছে, চিকেন আর ভাত নিয়েছে, আর কিছু খাবে না বার্থডে বয়। আর এদিকে বার্থডে বয়ের ভাগনা পাঁপড়। ফোন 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 দা, ফোন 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 করে পাগল হচ্ছে। ফোন তো দেওয়া হবে বলা হলো তো। দেখেছো পাগলামিটা, দেখেছো ফোনের?
এ এ এ এ খেয়ে নে আগে, তারপর ফোন দেবো, খা আগে।
না তোমার খেতে খেতে দেবো, এসো। তাই এসো, দিয়ে দিচ্ছি, চলে এসো। তো দেখো এখানে যে চিকেনটা ছিল সেটা কিন্তু বেশ সফট হয়ে গেছে একদম। প্রেশার কুকারে দেওয়া ছিল তো বেশ সফট হয়ে গেছে। নাও চিকেন নাও দিয়াঙ্ক, নাও। তো একটু ফোন দেখতে দেখতে, কার্টুন দেখতে দেখতে খাবে, তোকে খাইয়ে এটা দিই, ঠিক আছে? বাই বাই বলে দাও, bye bye, good night.
Bye bye. Good night.